70 ভাগ হিন্দুকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে তৃণমূল নেতা বলে। এবং বাংলাদেশে এই মুহূর্তে যা পরিস্থিতি তার সাথে কিন্তু আমাদের পুরো তফাৎ নেই। পশ্চিম বাংলাটা পশ্চিম বাংলাদেশের দিকে এগিয়ে চলেছে। হিন্দুদের জন্য খুব খারাপ দিন আসতে চলেছে এখনো যদি তারা না জানে। এটার সঙ্গে যেটা হয়েছে তার পরিপ্রেক্ষিতে ওনার কি বক্তব্য? ওই দলে তো ওই একজনের লিডার, বাকি সবাই চেয়ার লিডার। মানে এরকম একটা ঘটনা একদমই কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়, কিন্তু এটার সঙ্গে সঙ্গে আসলে অনেক অনেক কিছু জুড়ে রয়েছে বলে আমার মনে হয়। সেটা হচ্ছে যে এই যে একটা র্যাডিক্যাল ইসলামিক অত্যাচার চলছে এবং সেটাতে প্রতি মুহূর্তে আমাদের শাসক দলের তরফ থেকে তাদেরকে যে সাপোর্টটা দেওয়া হচ্ছে, সেই জায়গা থেকে আমার মনে হয় এটার বাড়বাড়ন্ত হচ্ছে। কারণ সব লোকে কয় লালন কি জাত, এইসব শুনেই তো আমরা বড় হয়েছি। এবং সত্যিই তো মানে শিল্পের বা শিল্পীর কি কোনো জাত হয়? মানে তারা কি এক্সপেক্ট করে? মানে আমরা যে মানুষটা হয়তো সনাতন ধর্ম বিশ্বাসী, সেও তো গলা ছেড়ে আল্লাহ মেঘ দে পানি দে গায়, সেও তো গায় যে ছেড়ে দে নৌকা মাঝি আমি যাবো মদিনায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আসলে এগুলোর অনেক অনেকগুলো ঘটনা পরপর পরপর ঘটে যাচ্ছে। প্রথম কথা হচ্ছে এক হচ্ছে অশিক্ষা। ওই মল্লিক যে তৃণমূল নেতা, যিনি স্টেজে উঠে মেহবুব মল্লিক, যিনি স্টেজে উঠে বলেছেন সেকুলার, মানে সেকুলার বলতে ওনার কাছে কি?
মেহবুব মল্লিক।
মানে আমাদের রাজ্যে যে কালী ঠাকুরকে প্রেজেন্ট ভ্যানে উঠতে হয়, আমাদের স্কুলে স্কুলে সরস্বতী পুজো বন্ধ হয়ে যায়, আমাদের পুরপ্রধান এসে দুর্গাপুজোর মাঠে তালা দিয়ে দেন, তো আমাদেরকে দাঁড়িয়ে মাননীয়া গন্ধাধন বলে, আমাদের এখানে দাওয়াতে ইসলাম চান আমাদের নেতারা, আমাদের 70 ভাগ হিন্দুকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে তৃণমূল নেতা বলে, আমাদের মানে এরকম অসংখ্য ঘটনা রয়েছে। সিদ্দিকুল্লাহ চৌধুরী বলে পুরো সাউথ ক্যালকাটায় নাকি ওয়াকফ বোর্ডের সম্পত্তি, ঠিক আছে? তো পরপর পরপর যা ঘটনা, এবং করার পরেও তারা বাহবা পায়, তাদের এগেনস্টে তো কোনো শাস্তি হয় না, বাহবা পায়। এবার ভোট সামনে এসছে বলে এরা এই মল্লিককে লকআপে নিয়েছে, পুলিশ অফিসারের এগেনস্টে কেস নিয়ে, পুলিশ অব্দি কেস নিতে ভয় পায়। লগ্নজিতার সাথে এরকম একটা ঘটনা ঘটেছে, একজন প্রতিষ্ঠিত শিল্পীর সঙ্গে, সেখানে 2.5 ঘন্টা তার লাগে একটা জিডি করতে, তাও জিডি করা, এফআইআর করা না। পরবর্তীকালে অনেক কিছু করে বিজেপির তরফ থেকে লড়াই করে এফআইআর ব্যবস্থা করা। তো মানে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যেটা হওয়ার সেটাই। এটা কিন্তু অনেকদিন ধরে আমরা বিজেপির সমস্ত নেতাকর্মীরা একাধিকবার বলেছি পশ্চিমবঙ্গের মানুষদের, সেটা হচ্ছে যে আস্তে আস্তে দেখুন বাংলাদেশে এই মুহূর্তে যা পরিস্থিতি তার সাথে কিন্তু আমাদের কোনো তফাৎ নেই, আমরা আস্তে আস্তে সেদিকে এগোচ্ছি। এই ভয়ঙ্কর জায়গায় দাঁড়িয়ে থেকে সমস্ত হিন্দুরা যদি একজোট না হয় তাহলে পরবর্তীকালে আমার আপনার ঘরে এরকম দীপদশা ঘরে ঘরে হবে। এবং শাসক দল হয়তো বুঝতে পারছেন না, কারণ হিন্দুরা সেভাবে রিয়াক্ট বা রিটেলিয়েট করছে না বলে রিয়াকশনটা কিন্তু ভোট বাক্সে পড়বে এবং সেটার জন্য তৈরি থাকবে। আমরা হরগোবিন্দ দাস, চন্দন দাস দেখেছি, শুধু দীপু দাস কেন বলবো?
ছিল সেই ক্ষেত্রে,
এক, আমরা পশ্চিম বাংলাদেশের দিকে হরহর করে এগিয়ে চলেছি, পশ্চিম বাংলাটা পশ্চিম বাংলাদেশের দিকে এগিয়ে চলেছে। বা সেটা উনি দাঁড়িয়ে বলে দিক যে নমাজও তো ঘরে ঘরে পড়া যায়,
কিন্তু আমরা রেড রোডে তো তাকে নামাজ পড়তে দেখেছি।
আমরা তো নমাজও ঘরে পড়া, তার জন্য রেড রোডের কি প্রয়োজন আছে? নেই তো। উনি বলুন, ওনার সাহস থাকলে কথাটা বলুন। বাবরি তার নামে মসজিদ হবে নাকি সেটা তো বিষয়ে সরকার থেকে তো উনি সমস্ত পারমিশন পেয়ে যাচ্ছে। এবং সেক্ষেত্রে আমার একটা কথা হচ্ছে যে এখন ওনার হুমায়ুনের কথা খুব খারাপ লাগছে।
কিন্তু
হুমায়ুন যখন 70% হিন্দুকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো বললো, তখন ওনার খারাপ লাগে, তখন কোনো স্টেপ হুমায়ুনের এগেনস্টে নেওয়া হয়নি। আমি জানি না কি লাগানোর প্রচেষ্টা চলছে, বাট যেটা হচ্ছে সেটা সমাজের পক্ষে ভয়ঙ্কর এবং ঠিক নয়, এবং হিন্দুদের জন্য খুব খারাপ দিন আসতে চলেছে এখনো যদি তারা না জানে। উনি গান্ধীজির অনশন রবীন্দ্রনাথকে দিয়ে ফলের রস খাইয়ে ভাঙিয়েছেন, ঠিক আছে, উনিও বোধহয় উপস্থিত ছিলেন ওসব সময়, আমি জানি না ঠিক। 1700 কিলোর বাচ্চা ছিল, উনি কি বলেন না বলেন সেটা করে ধর্তব্য না। কিন্তু আমার যেটা বক্তব্য, মুখ্যমন্ত্রী নিজেও তো একজন শিল্পী, অসামান্য শিল্পী, ওরকম গান গান উনি, ওরকম ছবি আঁকেন, ওরকম নাচেন, তো সেরকম একজন শিল্পীর তরফ থেকে তো প্রথমে আমরা শুনতে চাই যে উনি কি বলছেন, লগ্নজিতার সঙ্গে যেটা হয়েছে তার পরিপ্রেক্ষিতে ওনার কি বক্তব্য। হয়নি তো, হবে না তো। এই মানে পাকিস্তানের এগেনস্টে কেন যুদ্ধ শুরু হয়েছে সেটি ওনারা মোমবাতি নিয়ে নেমে পড়েছে, পাকিস্তানের এগেনস্টে কেন যুদ্ধ, মানে এরা তো মানে আমি বলবো এরা ইস্যু ভিত্তিক বিরোধিতা করেন। এই ইস্যু ভিত্তিক বিরোধিতায় দেখছে যে এই মুহূর্তে লগ্নজিতার পক্ষে দাঁড়িয়ে আমাদের কোনো লাভ হবে না, তার থেকে সরকারের পক্ষে পদলেহনে যে লাভটা আমরা ভোগ করছি সেটা বোধহয় লগ্নজিতার মতো একজন শিল্পীর, একজন নারীর অপমানিত হওয়া মেনে নেওয়া যায়, এরকম ব্যাপার না। ও হচ্ছে, আমার সাথে তো হচ্ছে না, আমার লাভের আখেরটা গুছিয়ে গেলেই হয়ে যায়। আমার অপমান, এটা আমাদের সকলের অপমান, এটা রাজ চক্রবর্তীর অপমান, যিনি যে কোনো নারীর অপমানকে, আমাদের হ্যাটস অফ টু রাজ। আমি তো ওয়েট করেছি রাজ কবে বলবে কিছু।
আমরা কোনো প্রতিবাদ তো
ব্রাত্যদা অসামান্য প্রতিভাবান একজন, ব্রাত্যদা কলমের তো আমি ভক্ত, ব্রাত্য অভিনয়েরও আমি ভক্ত। ব্রাত্যদা থেকেও আমি এক্সপেক্ট করেছিলাম যে আসলে ওই দলে থাকলে কিছু বলা যায় না, মানে ওই দলে তো ওই একজনই লিডার, বাকি সবাই চেয়ার লিডার, ঠিক আছে। তো নিজের পদটা আছে বাবা, ঠিক আছে, আর কি বিরোধিতা করতে গিয়ে ফালতু মাঠের বাইরে গিয়ে লাভ নেই। 12th man হতে কেই বা চায়, সবাই চায় প্রথম 11-য় খেলতে। ভালো তো মাননীয়ার সাথে যারা থাকেন যারা ওই দলটার প্রতি বিশ্বাস আছে, বিশ্বাস রাখেন, তারা থাকেন, এতে অন্যায়ের তো কিছু নেই। এবং সেক্ষেত্রে আর কাজের ক্ষেত্রে বলে আমি এরম বহু বহু ভালো অভিনেতা অভিনেত্রীকেও চিনি যারা নিরপেক্ষ বা যারা ওই দলের সমর্থক, তাদেরও কাজ নেই। তো ইন্ডাস্ট্রিটা টার্ময়েলের মধ্যে দিয়ে যাচ্ছে। আমি ব্যক্তিগতভাবে এটার মধ্যে কোনো রাজনৈতিক কিছু টেনে আনতে চাই না, কারণ আমি বরাবর চেয়েছি এবং আজও চাই আমার ইন্ডাস্ট্রি রাজনীতি মুক্ত। যে গরু দুধ দেয় তার লাঠিও খেতে হয়। আমরা দেখেছি লুঙ্গির উড়ন্ত লাঠি পুলিশের পিঠে দেখেছি তো, তারপরে সেই পুলিশ অফিসারকে তো তার হাতে হাত রেখে মিছিল করতে হয়েছে, দেখেছি তো আমরা। তার মানে কি হলো, ওই অপমানটা তো গিলতে হলো কাকে? অপমানটা গিলতে হলো আমার প্রশাসনকে, শুধুমাত্র ভোটের অঙ্কটা বজায় রাখার জন্য। প্রশাসন নির্লিপ্ত, নির্বিকার। এই যদি সামনে ইলেকশন না থাকতো, এই মেহবুব মল্লিক গ্রেপ্তারও হতো না, কোনো পুলিশ অফিসারের এগেনস্টে কোনো স্টেপও নেওয়া হতো না। আপনি বলুন না, আরজি করে কার এগেনস্টে কি নেওয়া হয়েছে, কি নেওয়া হয়েছে? তারপরেও একাধিক হাসপাতালে একাধিক ঘটনা ঘটেছে, কার কার এগেনস্টে কি কি স্টেপ নেওয়া হয়েছে? আজকে কামদুনির যারা, তারা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, তাদের মালা পরিয়ে জেল থেকে। দেখবেন একটা জিনিস, যে যখন কিচ্ছু পারে না তখন ওদের এগেনস্টে আঙুল উঠলেই বলে এটা বাঙালির উদ্দেশ্য। ধরুন আমার পাশের বাড়িতে একজন অবাঙালি ভদ্রলোক থাকেন, তার বাড়ির কাঁচটা আমার ছেলে ভেঙে দিল খেলতে গিয়ে। আমার ছেলে, আমি কোথায় কাঁচ ভাঙার প্রবলেমটা সলভ করবো সেটা না, আমি যদি এখন লাফাতে থাকি যে দেখেছেন তো বাঙালিদের অপমান করা হচ্ছে, বাঙালির ছেলে বল দিয়ে ভেঙেছে বলে এত কথা বলা হচ্ছে, আর পুরো বিষয়টা ঘুরিয়ে আমি বাঙালিতে নিয়ে চলে এলাম বাঙালি সেন্টিমেন্টটা খেলার জন্য। আসলে এগুলো খুব বোকা পলিটিক্স, এগুলো জানি না, এগুলো 70 দশক বা তার আগে হয়তো হতো, বাট এই 2026-এ দাঁড়িয়ে মানুষ অনেক বুদ্ধিমান, আর বোকা বানানো যাবে না। শুধু ওই পোস্টার সেটে কিচ্ছু লাভ হবে না। উনি প্রধানমন্ত্রীকে কান মুলে দেন, চড় মারতে যান, কোমরে দড়ি পরে ঘোরান। তো ওনার কাছে ওই মানে একজন পদাধিকারীর যে সম্মানটি পাওয়ার কথা, সেই সম্পর্কে ওনার কোনো ব্যক্তিগত ধারণা আছে বলে আমার মনে হয় না। উনি যা ইচ্ছে বলেন।